Royal Bangla TV পর্দায় সকল দর্শকের স্বাগত। আপনারা সকলেই জানেন আজ থেকে শুরু হচ্ছে সপ্তম দফায় ভোট নির্বাচন। এই মুহূর্তের খবর, বারাসাতে তৃণমূলের এজেন্টকে বুথে ঢুকতে না দেওয়ার অভিযোগ। দিগবেরিয়া নদীভাগ স্পোর্টিং ক্লাবে ২৩৩ নম্বর বুথে আজ সকাল ৭:৩০ নাগাদ তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের পোলিং এজেন্টকে বুথের ভেতরে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে। এ নিয়ে সাময়িক উত্তেজনা ছড়ায়। প্রিসাইডিং অফিসারের সাথে জড়িয়ে পড়েন তৃণমূলের এজেন্ট। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ছুটে আসে।
হোক, তারপরে আমি আপনাকে বলবো, ঠিক আছে? এক পার্টির মধ্যে একজন থাকুক, ওরা জাম করে দিয়েছে বুথটা, বুঝেছেন তো? না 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 না, ওরা ঢুকেছিল তো, ঢুকেছিল, মকপল সময় সব ছিল, একটা একটা করে দেখেছে, সব দেখেছে। তারপরে কি হয়েছে, ভিড় হয়ে গেছে, এক পার্টি থেকে কয়েকজন চলে এসেছে। আমি বললাম দাদা এক পার্টি থেকে একজন থাকুন, রিলিভারটা পরে আসবে। সেটা হলো, চারজন সই করেছে, চারজনে ওদিকে বসে রয়েছে। আবার এরা বলছে না আমাকে, আমি বললাম রিলিভারটা একটু পরে আসুন। না না, ওরা ঢুকেছিল তো, দুজনের মধ্যে একজনকে আমি বললাম আপনি বেরোয় চলে যান, একজন থাকবে।
Bureau report, Royal Bangla TV.